কালো জিরার গাছ, এটাকে বলে কালো জিরার গাছ। অনেক এখন শাকের বদল মূলা খাইতে হবে, বুঝছেন? ডান সাইডে মূলত সিমার গাছ আছে, আমদনির গাছ বলে সেই গাছ এটা অনেক।
Assalamualaikum guys, আজ জুমার দিন, জুমার নামাজ শেষ করে বেরোলাম একটা সবজি বাগান দেখার জন্য। তো আশা করি সবাইকে ভালো লাগবে। আমার এই channel A N two vlogs এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মামা, এখানে কি কি গাছ আছে?
মামা এখানে অনেক প্রকারের গাছ আছে, যা আনকমন কিছু গাছ আছে সেটা আপনাকে দেখাবো আজকে। মূলত আমরা এক সাইড থেকে দেখাতে দেখাতে যাই আর কি। এটা আসলে মূলা গাছ, আমরা শাক খাওয়ার জন্য করছিলাম, এখন শাকের বদল মূলা খাইতে হবে, বুঝছেন? মূলা কিন্তু অনেক বড় হয়ে গেছে। তারপর এই যে আপনার ডান সাইডে আছে পালং শাকের গাছ, পালং শাকের গাছ এটা খাওয়ার জন্য গাছগুলো অনেক বড় হয়েছে। এটা কিন্তু খাইতে ভালো লাগে, মাছ আলু দিয়ে ঝোল, অনেক কিন্তু মানুষের ফেভারিট জিনিস। তারপর এই সাইডে আছে আমার, আসেন আমার সাথে আসেন। এই সাইডে আমার ডান সাইডে মূলত সিমার গাছ আছে, মাঝখানে মরিচের গাছ দেখতেছেন, ছোট ছোট সাদা মরিচের গাছ। মরিচ আমার গাছ মোটামুটি ভালোই ধরে। তারপরে এই একটা আনকমন জিনিস দেখাবো, মূলত অনেকেই গাছটা চিনে না। এটা আসলে আপনারা যেটা পানের সঙ্গে খান, কালো জিরার গাছ, এটাকে বলে কালো জিরার গাছ। অনেকেই কিন্তু গাছটা চেনে না, বুঝছেন মামা? তারপর এই পাশে আছে আমাদের মা চাষিদের পছন্দর, মানে আলুর ডালে দেয়, যেটা আন্দোলনের গাছ বলে, আন্দোলনের গাছ বলে সেই গাছ।
আচ্ছা,
এটা অনেক স্বাদ লাগে বলে ডালের মধ্যে দিলে। তারপর আপনার হচ্ছে মাঝখানে তো বতুয়ার গাছ আছে, সাদা বতুয়ার গাছ।
এগুলান
হ্যাঁ, ওগুলো বতুয়ার গাছ। আপনার ডান সাইডে যেগুলো দেখতেছেন এটা এটা কিন্তু ধনিয়ার গাছ। ধনিয়া এমনিতেই মনে করেন যে তরকারির সঙ্গে খায়, এটা খাওয়ার জন্য নয়, আসলে এটা মূলত বীজ করবো। সবাই এখানে যাগুলো না সব বীজের জন্য কিন্তু রাখছি। মূলত আসেন আমার সঙ্গে আরো আছে, মাঝখানে আমার লাউয়ের গাছ আছে, লাউ শাক খাওয়ার জন্য রাখছি। মূলত আমার হচ্ছে সরিষা শাকের গাছ আছে কিছু। মূলত আমার যে বাম সাইডে দেখতেছেন, বাম সাইডে হচ্ছে তিসির গাছ বলে, অনেকেই চেনে না কিন্তু আসলে তিসির গাছগুলান, তিসি মানুষ সবসময় ভর্তা হয় কিন্তু মানুষের খাবার ভালো খাবার। তিসির গাছ অনেকেই চেনে না। তারপর আমার ডান পাশে, ডান পাশে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আসলে এইগুলো হচ্ছে মশলার মধ্যে একটা অংশ, এটা কিন্তু মেথির গাছ বলেন, মেথির গাছ অনেকে চেনে না, একটু ভালো করে দেখেন মামা, এটা আসলে মেথির গাছ অনেকেই চেনে না। তারপর হচ্ছে আসলে মূলত আমি আসলে এই গাছটার নাম কি তা জানি না, ঠিক আছে। আমি আমার যেগুলান Facebook এর বা ইউটিউবের যেগুলান আমার ইয়ে ফ্রেন্ড আছে সবাই কমেন্টে জানাবেন এই গাছটার নাম কি। আসলে মামা আমার ডান পাশে দেখাইতেছি, ডান পাশে রসুনের গাছ, রসুনের গাছের ডান পাশে। তারপর ওই সাইডে আছে আমার টমেটোর গাছ। এই পাশে আমার ফির রাখছি আমি, এটা মিষ্টি কুমড়ার গাছ দিচ্ছি, গাছটা অনেক সুন্দর হয়েছে। আসলে মামা এটা হচ্ছে টমেটোর গাছ, আমার টমেটোর গাছ ফুল আসছে, মোটামুটি অনেক ফুল আসছে টমেটোর গাছ। এই যে ফুল আসছে কিন্তু, এই যে ফুল আসছে, ফুল আসছে, দেখছেন ফুল, যে ফুল আসছে মাঝখানে। এই যে এগুলো কিন্তু মামা এটা এটা ডাঙ্গার গাছ মামা, এটা ছোট মাছ দিয়ে রান্না খাইতে কিন্তু ভালো লাগে, অনেকের কিন্তু পছন্দের জিনিসটা ডাঙ্গার গাছ।
এটা কিসের গাছ বলো? হ্যাঁ,
তারপর এটা আমি অনেক শখ করে পেঁপের গাছ লাগাইছি, পেঁপে আমার ফেভারিট খাবার তো, অনেক শখ করে লাগাইছি। মোটামুটি আমি যতগুলো ছিল আমার এখানে সব দেখাইলাম, আশা করি সবারই ভালো লাগবে আর কি।
এখানে কিসের পুলি দেওয়া আছে?
এখানে মামা ওই যে একটু আগে যে মরিচের গাছটা দেখালাম না, সেই মরিচের পুলি দেওয়া আছে এগুলো কিন্তু। ঠিক আছে, আমি সব ঘুরে দেখাইলাম। আপনারা যদি সবাই ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন আশা করি। এই বলে শেষ করতেছি আজকের ভিডিও। Assalamualaikum।